অনেক কিন্তু ডিনার সেটের লাইভ কিন্তু দর্শক আপনারা দেখছেন এবং অনেক অনেক মডেলের কিন্তু ডিনার সেট বা ডিজাইনের ডিনার সেট আপনাদেরকে দেখিয়েছি। তবে আজকে যে ডিনার সেটগুলো আপনাদেরকে দেখাবো, মানে একেবারে সুকেসের মধ্যে যখন সাজাবেন খা খা করবে, এতটা চমৎকার, মানে এর আগে এতটা চমৎকার কিন্তু ডিনার সেট আশা করি আপনারা কিন্তু দেখেন নাই। মানে কোনটা রেখে কোনটা নিবেন দেখেন, মানে একেবারে ইউনিক সব ডিজাইন কিন্তু থাকবে, কালো থেকে শুরু করে সাদা সব কিন্তু আছে। মিশু ভাই কোন দেশ থেকে আনছেন?
ভাই এটা হচ্ছে ইউএসএ হোম সেট। এই যে দেখেন ইউএসএ হোম সেট একেবারে খোদাই করে লেখা আছে, যেটা ডিশওয়াশার, ফ্রিজে এবং ওভেনে আপনি ইউজ করতে পারবেন, সব জায়গাতে ব্যবহার করা যাবে।
ইউএসএ। আচ্ছা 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 আচ্ছা, okay, American dinner, সাদা, কালো গোলাপ, ওকে,
U S A home set, American dinner, সাদা কালারও আছে, ব্ল্যাক ডায়মন্ডও আছে। জি, আজকে থাকবে আটানব্বই পিসের কমপ্লিট ডিনার সেট।
আটানব্বই পিসের।
আপনার শোকেসে সাজাবেন, মানে এটা যদি আপনার গ্রামে যায় বা আপনার এলাকায় যায়, এটা ওয়ান পিসই থাকবে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক পিস কিন্তু আপনার কাছেই কিন্তু থাকবে, মানে এতটা চমৎকার।
আপনার কাছেই থাকবে। মানে পুরা গ্রাম খুঁজলেও আপনি কিন্তু এরকম পাবেন না। আমরা কিন্তু অনেক সময় অনেক ডিনার সেট দেখাই যেগুলো ঘুরে ফিরে একই কালার, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে, হুম,
আজকে দেখাবো একটু ইউনিক, কারণ সামনে হচ্ছে ঈদ। ঈদের সময় সবাই নতুন জামা কাপড় যেহেতু পরে, সবাই একটা নতুনত্ব খোঁজে থাকে।
আচ্ছা,
আজকে দেখাবো একবার নতুন নতুন কিছু ডিনার সেট।
একেবারে দেখেন বাজারে সবচেয়ে লেটেস্ট যে ডিনার সেট, একেবারে আপডেট কালেকশন কিন্তু আপনার বাসায় কিন্তু চলে যাবে। ভাই এটা দেখে একবার তিন গোলাপের দেখেন, ওরে ভাই, হুম হুম হুম, এইটাও কিন্তু আটানব্বই পিস।
জি, এটা তিন গোলাপ। তারপর এই যে দেখেন কালোর মধ্যে এই যে এই ডিজাইনটা, এইটাও হবে আটানব্বই পিস।
মানে কালারটা দেখেন, ডিজাইনটা জাস্ট দেখেন, মাথা নষ্ট।
জি, তারপরে এই যে দেখেন দুই গোলাপ, এটা আপনার গোলাপের শেষ নাই। দেখেন এটার মধ্যে অনেকগুলা গোলাপ আছে, মানে ডিজাইনগুলো একটা একটা করে দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন, হুম, ওকে, এইটা দেখেন, মানে কোনটা রেখে কোনটা নিবেন দেখেন, আটানব্বই পিস
তারপর এই ডিজাইনটা দেখেন, সবগুলোই হবে আটানব্বই পিস। জি, এটা থাকবে একবারে ঈদ ঈদ ধামাকা অফারে।
ঈদ ধামাকা অফারে।
ঈদ ধামাকা অফারে কোনটার মধ্যে কি কি থাকবে আমরা বলে দিব।
ওকে,
আর আজকে হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এবং ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
হুম হুম, মানে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
মাল হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে কিন্তু আটানব্বই পিসের কিন্তু ডিনার সেট আপনাদেরকে দেখাবো, মাথা নষ্ট প্রাইস থাকবে তো সবচেয়ে কম দামে।
হ্যাঁ জি, মাথা নষ্ট প্রাইস থাকবে, সবচেয়ে কম দামে। আরেকটা কথা বলি, আজকে স্পেশাল কিছু ডিনার সেট দেখাবো যেগুলো হবে মাত্র বিশ পিসের, দাম থাকবে একবারে হাতের নাগালে, একেবারে হাতের নাগালে।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম একেবারে একটু বলেন তো দেখি।
যে মহিলারা ওই যে আপনার ওই যে কাপড়ের আঁচলে বা টাকা বাইধা রাখে না, এই টাকা দিয়ে আপনি ডিনার সেট কিনতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার মাও কিন্তু আঁচলের মধ্যে টাকা বেঁধে রাখে, উনিও নিতে পারবে, এত কম।
জি, উনিও নিতে পারবে। দেখেন কালারগুলো দেখাই, এই একটা কালার হবে।
ওরে ভাই, এই একটা কালার, ওকে, ওরে দেখেন এটাও হবে বিশ পিস, না কিনলে মিস।
জি, তারপরে পাশে দেখেন এই কালারটা হবে। এগুলো হবে বিশ পিস, বিশ পিসের ডিনার সেট, একবারে নামমাত্র না নামমাত্র মূল্যে, ঠিক আছে।
ওকে, হুম, ওকে,
পাঁচ পাঁচটা কালার হবে, আমরা দেখাই দিব।
মানে আঁচলে বেঁধে রাখা টাকা দিয়ে আপনি ডিনার সেট কিনতে পারবেন।
এত কম।
অনেকে আছে না ভাই, একটা বিয়ে বা বিয়ে শাদীর ই থাকে বা জন্মদিনের গিফট দেন বা আপনার আপনজনের বাসায় একটা গিফট দিতে চাচ্ছেন, হ্যাঁ গিফট দিতে চাচ্ছেন, তারা এই গিফট আইটেম হিসেবে দিতে পারেন, একেবারে সীমিত মূল্যে পাবেন।
হুম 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 আবার কিন্তু সামনে ঈদ। ওকে ওকে, চলেন তাহলে
এটা আমরা পরে দেখাবো লাইভের শেষ দিকে।
ভাই একটু দামের আইডিয়া দেন না।
দামের আইডিয়া ভাই তিন হাজারের কমে থাকবে, মাত্র তিন হাজার টাকার কমে।
মাত্র তিন হাজার টাকা ডিনার সেট, মাত্র মাত্র তিন হাজার টাকার কমে কিন্তু ডিনার সেট কিন্তু দর্শক আজকে লাইভে কিন্তু দেখাবো। কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। আর আমাদের মূল আকর্ষণ।
জি, এগুলা দেখাবো ভিডিও লাইভের শেষ দিকে।
ওকে হুম
এখন মূল আকর্ষণে চলে আসি, যেটা হচ্ছে ইউএসএ হোম সেট, যেটা আমেরিকান ডিনার, আমেরিকা থেকে আসছে, ঠিক আছে, একেবারে পিওর পাইরেক্সের, পাইরেক্স, পাইরেক্সের প্রোডাক্ট হবে আটানব্বই পিস।
ওকে হুম ওকে পাথরের। ওকে হুম
এই দেখেন, এই মাথা থেকে এই মাথা যা দেখতে পাচ্ছেন
মানে এইখান থেকে শুরু করে এইবার একেবারে এই মাথা পর্যন্ত।
এই পর্যন্ত যা দেখতে পাচ্ছেন সবই হবে আটানব্বই পিস, ঠিক আছে।
ওকে, আটানব্বই পিস,
শোকেসে সাজায় রাখবেন ভাই, শোকেসের মধ্যে গোলাপ ফুটে থাকবে, চমৎকার।
মানে এতটা চমৎকার ডিনার সেট কিন্তু দেখাবো আজকে।
কি কি থাকবে এক এক করে বলে দিই।
এর আগে কুইজ কি আছে দর্শকদের জন্য?
না, আজকে কোনো কুইজ টুইজ নাই, আমরা খুব দ্রুত লাইভটা শেষ করবো। আসেন, এই যে দেখেন, আমি আপনাকে দেখাই, এটার কালারটা একটু দেখেন, জোস একটা কালার হবে।
ওকে হুম জোস একটা কালার।
এখানে তিনটা গোলাপ, একটা দুইটা তিনটা চারটা, এটা ধরতে গেলে পাঁচটা, এখানেও কিন্তু গোলাপ আছে, ঠিক আছে।
ওকে হুম ওকে আচ্ছা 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 হুম
এবং এটার ডিজাইনটা দেখেন, প্লেটের প্লেটের চারপাশে কিন্তু কার্ভ করা আছে, জি ঢেউ ঢেউ করা, খুবই চমৎকার।
একেবারে ডেউ ডেউ করা।
দেখেন আপনারা জিনিসটা, এরকম ছয়টা পাবেন হচ্ছে বিরিয়ানির প্লেট, জি ছয়টা বিরিয়ানির প্লেট থাকবে, দিয়ে দিলাম।
ওকে, ছয়টা বিরিয়ানির প্লেট। ওকে দর্শক লাইভটা যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দেন, কারণ ইতিহাসে প্রথম কিন্তু একেবারে লেটেস্ট কালেকশন।
জি এটা থাকবে হচ্ছে ছয়টা ডাল ভাত খাওয়ার প্লেট।
ওকে
জি এই যে ডাল ভাত খাওয়ার প্লেটটা দেখেন, এরকম অনেকে আছে ছোট বাচ্চারা এই ধরনের প্লেটে খেতে পারে না, তারা এই ধরনের প্লেটে ভাত খাবে, একবারে কবজি ডুবিয়ে ভাত খাবে।
হুম কবজি ডুবাবে।
ছয়টা থাকবে ডাল ভাত খাওয়ার প্লেট, দিয়ে দিলাম।
ওকে ছয়টা। হুম
জি এরপর যেটা থাকবে সেটা হচ্ছে ছয়টা পাবেন নাস্তার প্লেট।
ফল কেটে দিবে।
হ্যাঁ, ফল দেন আপনি, কেক দেন, বিস্কিট দেন, চানাচুর দেন, যে কোনো কিছু দিতে পারবেন।
ওকে নাস্তার প্লেট।
এরকম ছয়টা থাকবে নাস্তার প্লেট, দিয়ে দিলাম।
টোটাল কিন্তু তার মানে প্লেট হইলো কয়টা ভাই?
আঠারোটা, তিন ছয় আঠারোটা শুধু প্লেটই পাবেন।
আঠারোটা প্লেট। ওকে
এরপর দেখেন চা এবং চা খাওয়ার জন্য, চা কফি খাওয়ার জন্য এরকম ছয়টা থাকবে চায়ের কাপ, ছয়টা থাকবে চায়ের পিরিচ।
হুম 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 উফ সেই রকম।
দেখছেন ডিজাইনটা দেখেন ভাই, অসাধারণ।
আচ্ছা কতটা চমৎকার। হুম
এরকম ডিনার সেট কিন্তু সচরাচর আমরা সবসময় লাইভে আপনাদেরকে দেখাই না।
ওকে
ঈদ উপলক্ষে থাকবে আজকে একেবারে Eid collection, Eid collection, Eid ধামাকা অফার।
Eid collection. ওকে
এরকম ছয়টা কাপ এবং ছয়টা পিরিচ পাবেন।
হুম
এরপরে দেখেন এখান থেকে পাবেন আপনি একটা মিল্ক পট।
মিলপট।
এই যে দেখেন মিল্ক পটটা খুবই চমৎকার মিল্ক পট পাবেন একটা, দিয়ে দিলাম।
ওকে
এরপরে থাকবে মিল্ক পট, এরপর থাকবে সুগার পট।
সুগার পট,
এই যে সুগার পট, এটা ঢাকনা সহ দুই পিস, কারণ এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ বাহিরের থেকে আসে, প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে পিস হিসেবে কাউন্ট করা হয়, ঠিক আছে।
শাক ঢাকনা সহ। হুম ওকে
এটা ঢাকনা সহ কাউন্ট হবে।
ওকে দুই পিস।
এটা হচ্ছে ঢাকনা সহ দুই পিস, দিয়ে দিলাম। এরপর এরপরে দেখেন এই যে এখান থেকে পাবেন আপনি টিপট।
ওকে চলে গেল। টিপট, ও রে একটু ব্যতিক্রম।
এই যে টিপটটা দেখেন, একেবারে ব্যতিক্রম ধর্মী, ঠিক আছে।
হুম
টিপট পাবেন একটা, টিপটের ঢাকনা থাকবে একটা, দুই পিস।
ওকে খান হাসিব ভাই বলতেছেন আটানব্বই পিসের ডিনার সেট দাম কেমন হতে পারে?
এগুলা বিশের নিচে দাম থাকবে, বিশ হাজারের নিচে।
ওকে, বিশ হাজার টাকার নিচে কিন্তু দর্শক হবে। আর লাইভ যারা দেখতেছেন শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করে দিবেন, এবং যারা লাইভটা দেখতেছেন বিশেষ করে আমার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে লাইভটা দেখতেছেন দেশের নামটা কমেন্ট করবেন।
জি জি
কেউ সৌদি আরব আছেন, কেউ ইতালি আছেন, কেউ মালয়েশিয়া আছেন, কেউ কাতার আছেন, কেউ অস্ট্রেলিয়া আছেন, কেউ আমেরিকাও আছে।
জি জি।
ওকে, শুধুমাত্র কোন দেশে আছেন দেশের নামটা কমেন্ট করবেন। বাংলাদেশ থেকে যারা দেখতেছেন জেলার নামটা কমেন্ট করবেন।
আপনারা যখন লাইভগুলো দেখেন আমাদের কিন্তু ভালো লাগে, অনেক প্রবাসী ভাইরা আমাদের লাইভগুলো দেখে, যখন কমেন্ট করে আমাদের কাছে ভালো লাগে।
হুম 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 ওকে,
আপনারা আমাদের সাথে থাকেন। এরপর দেখেন এই ডিনার সেটের মধ্যে কারিবাটি আছে পাঁচটা।
ওরে ভাই ভাই এটা তো মাল্টি সাইজের।
এই যে দেখেন মাল্টি সাইজের এরকম কারি বোল থাকবে একটা, এই সাইজের থাকবে একটা, তারপর এর চাইতে ছোট সাইজ এই সাইজের থাকবে একটা, ঠিক আছে?
ওকে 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 হুম ওকে হুম
এই যে দেখেন, তারপর এখান থেকে এই সাইজের পাবেন একটা, জি, তারপরে এখান থেকে এই সাইজের পাবেন দুইটা, মানে টোটাল পাঁচটা কারি বোল চার সাইজের।
এই সাইজের কিন্তু একটা। ওকে, দুইটা। দেখেন চার সাইজের কিন্তু পাঁচটা পাবেন হচ্ছে টোটাল কারি বোল।
জি
মানে এটার মধ্যে মাংস দিবেন, এটার মধ্যে ডাল দিবেন, এটার মধ্যে মাছ দিবেন, এটার মধ্যে ভর্তা দিবেন, এইটার মধ্যে ভাজি, মানে সংসার সেজে যাবে।
জি, মানে আপনার কোথাও দৌড়াইতে হবে না, একটা সেটের মধ্যে সবকিছুর প্যাকেজটা আপনার থেকে যাচ্ছে।
আচ্ছা ওকে,
এরপর দেখেন আপনি যখন স্যুপ খাবেন, স্যুপ খাওয়ার বাটিটা দেখেন,
হুম এটা কি চামচটা কিসের?
চামচটাও কিন্তু আপনার একবারে এই পাইরেক্সেরই হবে, ঠিক আছে?
পাইরেক্সের। ওকে হুম ছটা।
স্যুপ খাওয়ার বাটি থাকবে ছয়টা এবং স্যুপ চামচ থাকবে ছয়টা, ঠিক আছে?
ওকে, খুব চমৎকার, matching matching.
একেবারে matching matching colour, জি, দিয়ে দিলাম।
ওকে হুম
তারপরে একটা পাবেন হচ্ছে আপনি যেটাকে লবণদানি বা সস বাটি বলে, ঠিক আছে?
সসদানি। হুম
লবণ বা সস বাটি হিসেবে এটা ইউজ করতে পারেন, এটা থাকবে এক পিস।
ওকে ওকে, এক পিস।
জি, তারপরে দেখেন এখানে আইসক্রিম খাওয়ার জন্য, আইসক্রিম খাওয়ার জন্য ছয়টা থাকবে আইসক্রিম বাটি, ঠিক আছে?
আচ্ছা হুম ওকে
এরকম একেবারে কামরাঙ্গা শেপের, দেখছেন?
হুম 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 ছয়টা।
আইসক্রিম বাটি পাবেন ছয়টা, দিলাম।
ওকে,
তারপর এই যে দেখেন সুইট যখন খাবেন, সুইট আইটেম খাওয়ার জন্য এরকম সুইট বাটি থাকবে ছয়টা, একেবারে ডায়মন্ড কাট করা আছে, খুবই চমৎকার।
ছয়টা। ওকে,
এই শেপের আপনার সুইট বাটি থাকবে ছয়টা।
একেবারে দেখেন কাট করা কিন্তু আছে। আমি যদি আমার হাতে নিয়ে আপনাদেরকে দেখাই, দেখেন মানে কত, ওরে ভাই একেবারে বাহিরে কিন্তু কাট করা ডিজাইন, খুব চমৎকার দেখতে।
জি জি, এরকম
কিন্তু স্বর্ণের স্বামী যে দিতেছেন কালার থাকবে তো?
হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটা হচ্ছে এওয়াইডি ব্র্যান্ডের চামচ, একেবারে পিওর স্টেনলেস স্টিলের, কালার গ্যারান্টি আছে, কালার নষ্ট হবে না।
ওকে হুম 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 ওকে
আসলে আমরা যে প্রোডাক্টগুলো দিই সবসময় চেষ্টা করি কাস্টমারদেরকে ভালো জিনিস দেওয়ার জন্য, কারণ ব্যবসা একদিনের না।
আচ্ছা ওকে
আজকে একটা ভালো জিনিস দিব, পরবর্তীতে এই জিনিসটা ওনার বাসায় যাওয়ার পরে দেখা গেল ওনার আত্মীয় দেখবে, স্বজন দেখবে, ওনারা অর্ডার করবে।
হুম
এই জন্য আমরা এই চিন্তাটা সবসময় মাথায় থাকে, ঠিক আছে?
ওকে হুম
এরকম ছয়টা পাবেন হচ্ছে ফিরনি বা ফিরনি খাওয়ার জন্য বা দই মিষ্টি দধি খাওয়ার জন্য ছয়টা থাকবে টি চামচ, জি, দিয়ে দিলাম।
টি চামচ। ওকে দিয়ে দিলেন।
এরপর যখন আপনি ফল খাবেন বা নুডলস খাবেন, এই জাতীয় আইটেম খাওয়ার জন্য এরকম ছয়টা থাকবে কাঁটা চামচ, জি, একটু ব্যতিক্রম, একেবারে চমৎকার ডিজাইন করা, ঠিক আছে?
ওকে, একটু ব্যতিক্রম। ওকে, ডিজাইন করা।
সুন্দর ডিজাইন করা আছে, ঠিক আছে?
হুম
এরকম ছয়টা থাকবে টি চামচ, দিয়ে দিলাম ভাই।
ওকে ওকে, চলে গেল ছয়টা টি চামচ, ছয়টা কাঁটা চামচ।
তারপর এই যে দেখেন পানি খাওয়ার জন্য ছয়টা থাকবে পানির গ্লাস, চমৎকার, এটা হোটেল শেপের গ্লাস না, একেবারে কাট করা, ঠিক আছে, খুবই চমৎকার।
হুম হোটেল শেপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরকম প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস কিন্তু আমরা সব ভিডিওতে সবসময় দেই না।
মানে এটা একটু ব্যতিক্রম দেখেন, মানে ফাইভ স্টার হোটেলে গেলে কিন্তু এগুলো দেখা যায়।
জি, এরকম ছয়টা থাকবে পানির গ্লাস।
ওকে, হুম,
এরপর এরকম ছয়টা থাকবে হচ্ছে আপনার জুস গ্লাস, যেটাতে আপনি ফল মানে ফলের রস দিতে পারেন, যে কোনো জুস টুস দিতে পারেন।
ওকে, হুম। এখন কিন্তু ইফতারের সিজন, মানে হচ্ছে রমজান মাস, ইফতারে কিন্তু বাসায় মেহমান আসে, একটু ভালো একটা গ্লাসে কিন্তু জুসটা পরিবেশন করা লাগে আসলেই।
হ্যাঁ জি, পরিবেশনই সবকিছু ভাই। পরিবেশন যখন আপনি ভালো করে করতে পারবেন, মানুষ কিন্তু বুঝতে পারবে যে আপনার রুচিটা কতটুকু উন্নত।
হুম হুম হুম,
এরকম ছয়টা থাকবে জুস গ্লাস, দিয়ে দিলাম।
ওকে, ছয়টা কিন্তু জুস গ্লাস কিন্তু পাবেন সাথে, দেখেন কতটা সুন্দর, খুব চমৎকার।
হ্যাঁ, এরপরে দেখেন যেটা আকর্ষণ, এই যে দেখেন ডিনার সেটের সাথে এরকম একটা জগও থাকবে।
ওকে, হুম, এটা তো ডিজাইন করা।
হ্যাঁ ভাই, এটা মানে বাইরের প্রোডাক্ট, সবগুলাই হচ্ছে বাইরের প্রোডাক্ট।
ওকে, হুম,
এরকম একটা জগ পাবেন, ঠিক আছে, আপনি পানি খেতে পারবেন এই জগের সাথে, ঢাকনাও আছে কিন্তু, ঠিক আছে।
ওয়াও, হুম হুম হুম, কাচের।
এটা কিন্তু সম্পূর্ণ কাচের, জি কাচের, ঢাকনাটা হচ্ছে চাচের, ঢাকনাটা হচ্ছে চাচের, এটা হচ্ছে কাচের, জি এটা হচ্ছে কাচের।
ওকে ওকে, ডাকনা কিন্তু চাচের, গ্লাস কিন্তু চাচে কাচের। ওকে, হুম, ওহ সেরকম।
দেখেন এই পানি খাওয়ার জগ থাকবে এটার সাথে, ঠিক আছে।
আচ্ছা, সিরাজ শিকদার ভাই ঠিকানা কোথায়? অবশ্যই ঠিকানাটা বলে দিব।
হ্যাঁ
লাইভ যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দেন।
জি, আমাদের শপটা হচ্ছে Dhaka New Market city complex Biswas builders মার্কেটের তৃতীয় তলায়।
ওকে, হুম, ওকে,
ব্র্যাক ব্যাংক আছে, সেই ব্র্যাক ব্যাংকের গলি ধরে শেষ মাথায় আসলে আমাদের শপটা পেয়ে যাবেন।
হুম,
দোকান নাম্বার হচ্ছে ছাব্বিশ সাতাইশ এস এ শপ।
ওকে,
এরপরে আসেন, এই ডিনার সেটের সাথে আপনি এরকম একটা টিস্যু বক্সও পাবেন, যেটা জার্মান কোয়ালিটির।
হুম, একেবারে দেখেন রাজকীয় একটা ভাব আছে।
জি, এটা ভাই এই টিস্যু বক্সের বিভিন্ন কালার হয়, যখন যে কালারটা আমাদের সাথে কাছে অ্যাভেলেবেল থাকবে আমরা সেটাই দিব।
হুম,
তো টিস্যু বক্সটা দিয়ে দিলাম।
ওকে, হুম, চলে গেল টিস্যু বক্স।
আর এই ডিনার সেটের সাথে কিন্তু একটা রাইস ডিশ থাকবে।
ওকে, ওরে ভাই দেখেন বিগ সাইজ, দেখেন এটার সাথেই একেবারে matching matching.
এই যে দেখেন রাইস ডিশটা, ঠিক আছে, এই যে রাইস ডিশটা দেখেন, এই রাইস ডিশটাও পেয়ে যাবেন। জি, Matching matching.
Okay,
তারপরে এই যে ডিনার সেটটা যে দিলাম আমরা, খাবার সার্ভ করার জন্য কিছু চামচের প্রয়োজন হয়।
প্রিমিয়াম কোয়ালিটি লাগবে কিন্তু।
হ্যাঁ, প্রিমিয়াম, যেহেতু ডিনার সেটটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, আমরা চামচগুলোও দিব প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে,
দেখেন এখান থেকে একটা থাকবে হচ্ছে রাইসের চামচ।
একটা রাইসের চামচ।
জি, এই যে রাইসের চামচটা দিলাম, এই যে দেখেন দিলাম এখান থেকে, ঠিক আছে।
ওকে, হুম, ওকে,
একটা দিব হচ্ছে কারি চামচ, জি একটা দিব কারি চামচ, একটা দিব হচ্ছে ঝাঁঝরি চামচ, জি একটা দিব হচ্ছে ডালের চামচ, জি একটা দিব হচ্ছে এই ধরনের আপনার চিমটা দিয়ে দিব।
কারি চামচ। ওকে, ঝাঁঝরি চামচ। ওকে, ডাবো চামচ। ওকে, চিমটা। দেখেন মানে যা যা প্রয়োজন সবকিছু কিন্তু একসাথে কিন্তু আপনারা কিন্তু পাবেন একই ডিনার সেটে।
এই এই চামচগুলো কিন্তু থাকবে, দেখেন কত চমৎকার কোয়ালিটির চামচ।
ওকে, কিন্তু ভাই এগুলা সাজানোর জন্য তো একটা স্ট্যান্ডের প্রয়োজন আছে।
হ্যাঁ, এই চামচগুলো যখন আপনি সাজাবেন, ডাইনিং টেবিলে যখন পরিবেশন করবেন, পরিবেশনের আগ মুহূর্তে এই চামচগুলো আপনি ডাইনিং টেবিলে এভাবে রেখে দিবেন, ঠিক আছে।
হুম, ওকে, দেখেন মানে কতটা চমৎকার লাগবে দেখতে।
হ্যাঁ, চামচগুলো এভাবে রাখার জন্য এই চামচের স্ট্যান্ডটাও আমরা দিয়ে দিব, ঠিক আছে, দিয়ে দিলাম।
ওকে, হুম হুম হুম, ওকে, মোশাররফ হোসাইন ভাই আমাদের সাথে আছেন, সুবর্ণা আক্তার আমাদের সাথে আছেন, নিয়াম নাইমুর রহমান দুর্জয় ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, কাতার থেকে আছেন হচ্ছে পলাশ মাহমুদ ভাই।
হ্যাঁ,
অনেকেই লাইভটা দেখতেছেন। তার মানে এই হলো টোটাল কত পিস?
এই হচ্ছে টোটাল আটানব্বই পিসের একটা কমপ্লিট প্যাকেজ।
আটানব্বই পিস।
জি, আটানব্বই পিসের কমপ্লিট প্যাকেজ।
ওকে,
এই আটানব্বই পিসের মধ্যে যা আছে, এই কালো কালার যেটা দেখতে পাচ্ছেন, এইটার মধ্যেও সেম আইটেমগুলো আপনি পেয়ে যাবেন।
হুম, ওকে, একই জিনিস আটানব্বই পিস।
হ্যাঁ, আপনি যদি কালোটাও নিতে চান, দেখেন এটাও আটানব্বই পিস পাবেন ব্ল্যাক কালারের ভেতরে, এটাও হবে আটানব্বই পিস।
হুম, ওকে, এইটাও কিন্তু দর্শক আটানব্বই পিস কিন্তু পেয়ে যাবেন একেবারে ব্ল্যাকের মধ্যে।
জি, আবার কেউ যদি এই কালারটা নিতে চান যে ভাই আমি এই কালারটা নিতে চাই, এটাও হবে আটানব্বই পিস।
কতটা চমৎকার। হুম, ওকে, আটানব্বই পিস।
উপর থেকে নিচ পর্যন্ত যা সাজানো আছে এভাবে আপনার বাসায় আপনি শোকেসের মধ্যে সাজায় রাখবেন।
ওকে, একেবারে সাজিয়ে কিন্তু রাখতে পারবেন। দেখেন কতটা চমৎকার কিন্তু দেখতে মনে হচ্ছে।
জি, আবার কেউ যদি বলেন যে ভাই আমি এই ব্ল্যাক কালারটা পছন্দ না, এই ব্ল্যাক কালারটা নিব, এটাও হবে আটানব্বই পিসের একটা কমপ্লিট ডিনার সেট, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত।
মানে এইটাও দেখেন। ওকে, এইটাও কিন্তু মানে এক, ওরে ভাই, এইটার সাথে দেখি ম্যাচিং ম্যাচিং।
ভাই ম্যাচিং ম্যাচিং আমরা করে রাখছি, অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না।
হুম হুম, ওকে
টিস্যু বক্স যখন যেই কালার থাকবে আমরা সেটাই দিব, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ডিএম রাতুল ভাই আছেন আমাদের সাথে টাঙ্গাইল থেকে, সবুজ ভাই আছেন আমাদের সাথে।
এটাকে বলে রাখলাম।
দাম কত? দাম কিন্তু আমরা এখনই বলে দিব। তবে আজকে কিন্তু খুব চমৎকার ধামাকা অফারে কিন্তু এই ডিনার সেটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ডিজাইনগুলো জাস্ট দেখেন, অস্থির লেভেলের কিন্তু মাথা নষ্ট। ওকে, এনামুল খান ভাই আছেন পাবনা থেকে আমাদের সাথে।
জি, আটানব্বই পিসের ডিনার সেট না কিনলে অবশ্যই মিস হবে, কারণ যেই কালারগুলো দেখিয়েছি একবার ঈদ কালেকশন অফার, একবার নতুন নতুন কালার, ঠিক আছে?
তার মানে টোটাল কত পিস? না কিনলে ওকে, হুম হুম হুম, ওকে, দাম থাকবে
দাম থাকবে ডিসকাউন্ট অফার আজকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পর টাকা দিবেন, আগে কোনো অ্যাডভান্স করতে হবে না।
সারা বাংলাদেশ। ওকে
এই ডিনার সেটের দামটা আমরা একটু পরে বলছি, আগে এই ডিনার সেটটা যেটা আমরা বলেছিলাম আজকের ভিডিওতে চমক থাকবে, মাত্র তিন হাজার টাকার কমে যে ডিনার সেটটা আমরা বলেছিলাম, দেখেন এই একটা কালার, জি এই একটা কালার, এই একটা কালার, এটাও এটাও তিন হাজার টাকার কমে, এটাও একটা কালার থাকবে তিন হাজারের কমে।
ওকে ওকে, একেবারে তিন হাজারের কমে। ওকে, এই একটা কালার। ওকে, এই আরেকটা কালার, তিন হাজারের কমে। ওকে, বন্ধুর বিয়ে, বান্ধবীর বিয়ে গিফট করবেন, ডিনার সেট খুঁজতেছেন আপনার জন্য
হ্যাঁ, একেবারে শর্টের মধ্যে আপনি কাউকে গিফট করে দিতে পারবেন মাত্র তিন হাজার টাকার কমে।
মাত্র ডিনার সেট সম্ভব।
তিন হাজার টাকা না, তিন হাজার টাকার কমে বলছি ভাই।
ওকে, এইটা মাত্র তিন হাজারের কমে।
এইটাও একটা হবে কালার হবে, দেখেন তিন হাজার টাকার কমে। এখন এই বিশ পিসের ডিনার সেটের মধ্যে কি কি থাকবে সেটা দেখাই আপনাদেরকে।
ওকে ওকে, আরে ভাই ইনটেক নিয়ে বসে আছেন নাকি?
এই যে দেখেন, আমি আমি ইনটেক ইনটেক বক্সটা এখানে আপনাদের সামনে থেকে দেখাচ্ছি।
ওকে দর্শক, তিন হাজার টাকার কমে ডিনার সেট সম্ভব আজকে কিন্তু এসে সব থেকে আপনাদেরকে দেওয়া হবে, আপনারা কিন্তু চাইলে কিন্তু নিতে পারবেন। ওকে,
আগে কালারগুলো দেখাই ভাইজান। আমরা দেখাইছি পাঁচটা কালার থাকবে, এই যে চারটা কালার এখানে দেখাইলাম,
হুম, এই যে দেখেন, আমি যদি এখান থেকে আবার একবার দেখাই, এইগুলা কিন্তু তিন হাজার টাকার কমে কিন্তু হবে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
এই একটা কালার, টোটাল পাঁচটা কালার থাকবে।
এই একটা কালার। ওকে, এই পাঁচটা, ও দেখেন কালার থাক, কালার থাকবে তো, দাম যে কম।
দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সিরামিকের প্রোডাক্ট, এগুলো কিন্তু সিরামিক্সের হান্ড্রেড পার্সেন্ট। আপনি যত ঘষেন মাজেন, চাকু দিয়ে ঘষেন, কোনো সমস্যা নাই, খাবার খান, কালার উঠবে না, লাইফ টাইম গ্যারান্টি আছে কালারের।
ওকে, গ্যারান্টি আছে।
এটা হচ্ছে আর্টিজান সিরামিক্সের।
হুম হুম
ডিশে ওয়াশার ইউজ করতে পারবেন, ফ্রিজে ইউজ করতে পারবেন, ওভেনে ইউজ করতে পারবেন।
ওকে,
চার জনের কমপ্লিট সেট থাকবে, পাঁচটা কালার হবে।
চারজনের পাঁচটা কালার।
এই যে একটা যেটা হাতে ধরে আসি, এই একটা কালার,
ওকে, তিন হাজার টাকার কমে যারা ডিনার সেট নেবেন এই কালারগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এই একটা কালার চলে গেল, এই পাশে দেখেন আরো একটা কালার, এইটা কিন্তু স্ট্যান্ডার্ড, মানে একটা থেকে একটা, প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইন কিন্তু হবে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
এই একটা কালার, পাশে আরেকটা কালার, সবগুলাই স্ট্যান্ডার্ড ভাই। জি, পাঁচটা কালার হবে।
ওকে, হুম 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 ওকে
দেখাই দিচ্ছি কি কি থাকবে। দেখেন এরকম চারটা, মানে যেহেতু এটা চারজনের সেট আপ, এরকম চারটা থাকবে। আপনি একটু বসে সামনে এসে দেখান।
ওকে
এরকম চারটা থাকবে হচ্ছে প্লেট, ফুল প্লেট, যেটার মধ্যে আপনি তেহারি, বিরিয়ানি, খিচুড়ি সবকিছু খেতে পারবেন, ঠিক আছে,
ওকে, চারটা প্লেট, ফুল প্লেট। ওকে, এই হচ্ছে চারটা কিন্তু ফুল প্লেট কিন্তু চলে গেল।
ফুল প্লেট।
দেখেন ডিজাইনটা জাস্ট দেখেন কতটা চমৎকার ডিজাইন। ওকে,
এরপর থাকবে চারটা নাস্তার প্লেট, কোয়ার্টার প্লেট যেটাকে আমরা বলি, ঠিক আছে।
চারটা নাস্তার, হুম হুম ওকে, ম্যাচিং ম্যাচিং।
এই দেখেন কোয়ার্টার প্লেটগুলা, এটা থাকবে চারটা। ভাই সবগুলা সেম কালার, ম্যাচিং ম্যাচিং তো থাকবেই, ম্যাচিং ম্যাচিং না হলে তো ডিনার সেট হয় না।
ওকে, হুম ওকে
এই যে দেখেন আমি খুলে দেখাচ্ছি, আপনার বাসায় এভাবেই যাবে, ঠিক আছে।
হুম
চারটা ফুল প্লেট, চারটা হচ্ছে হাফ প্লেট।
ওকে, চারটা ফুল প্লেট।
এরপরে এরপরে আপনি এখান থেকে পাবেন হচ্ছে চারটা, এই দেখেন, যেটাকে আপনি কারিবাটি হিসেবে ইউজ করতে পারবেন, মাল্টিবাটি হিসেবে ইউজ করতে পারবেন।
ওকে, মাল্টি বাটি হিসেবে। ওকে,
এরকম চারটা বাটি থাকবে, ঠিক আছে। একবারে বিশ পিসের ডিনার সেট।
হুম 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 ওকে, বার্থডে অনুষ্ঠান, হুম ওকে
জন্মদিন বা যে কোনো অনুষ্ঠানে আপনি কমের মধ্যে কাউকে কিছু গিফট করতে চান, ঠিক আছে, যে জিনিস গিফট করলে আপনার সম্মানও বাড়বে, মানও বাঁচবে, একেবারে কম দামের মধ্যে, ঠিক আছে।
হুম ওকে,
ইউনিক একটা প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা হচ্ছে সম্পূর্ণ বিশ পিসের থাকবে, সবাই নিতে পারবেন এমন একটা বাজেটের মধ্যে, তিন হাজার টাকার কমে।
তিন হাজার টাকার কমে। ওকে, মৌসুমী আক্তার মৌ আপু বলতেছে ছোট ডিনার সেটটা কয় পিসের হবে?
এটা হচ্ছে বিশ পিসের, আমি তো খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে, বিশ পিসের কিন্তু হবে। চায়ের কাপও আছে। ওরে ভাই দেখেন পিরিচ দেখেন, চায়ের কাপ থেকে শুরু করে পিরিচ সবকিছুই কিন্তু পাবেন।
এই চায়ের কাপ আছে, এই দেখেন,
মানে ফুল কিন্তু সেটআপ কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন, এই দেখেন, সবগুলো থাকবে চারটা করে, ঠিক আছে, চারজনের সেট আপ।
ওকে, চারটা করে, চারজনের সেটআপ।
এখন কেউ যদি বলেন যে ভাই আমার চার চারজনের সেট আপে তো হয় না, আমার আট জনের সেট আপ লাগবে, সেক্ষেত্রে তারা আট জনের সেট আপ দুইটা নিতে পারেন, সেম কালার।
হুম ওকে, সেম কিন্তু দুইটা কিন্তু আট জনের সেটআপও কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার, তিন হাজার টাকার কমে কিন্তু ডিনার সেট পাবেন আজকে।
জি, এটা হবে তিন হাজার টাকার কমে।
দেখেন একেবারে ফুল কিন্তু এই প্যাকেজটা কিন্তু আপনার বাসায় কিন্তু চলে যাবে। এটা তো সিরামিক, ওকে, আর্টিসানের হবে তাই তো?
এটা সিরামিকের প্রোডাক্ট, মাত্র হবে বিশ পিস, বিশ পিস মিস হবে।
মাত্র বিশ পিস, না কিনলে ওকে কত?
দাম কত থাকবে জানেন? সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওরে চমৎকার।
আমি তো বলছিলাম তিন হাজার টাকার কমে, তিন হাজারও থাকবে না, মাত্র থাকবে উনত্রিশশো টাকায়।
হুম, তাহলে এক মানে তিন হাজারের নিচে।
উনত্রিশশো টাকায় বিশ পিসের ডিনার সেট,
ওকে, উনত্রিশশো টাকায় কিন্তু বিশ পিসের এই ডিনার সেট কিন্তু দর্শক।
পাঁচটা কালার, এই একটা যেটা হাতে ধরে ধরে দাঁড়ায় আছি, এছাড়া এই কালারগুলো হবে।
ওকে ওকে, এই পাশে দেখেন এই একটা কালার কিন্তু পাবেন, এই আরো একটা কালার। এইগুলা যার যেটা ভালো লাগে বিশ পিসের সেটআপ মাত্র উনত্রিশশো টাকায় কিন্তু নিতে পারবেন। আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন এই হচ্ছে ফুল প্যাকেজ, এইভাবে কিন্তু আপনার বাসায় কিন্তু চলে যাবে। দেখেন কতটা চমৎকার।
জি জি, ধরো মুন্না,
ওকে, দেখেন খুব চমৎকার, খুব চমৎকার এই ডিনার সেটটাও কিন্তু নিতে পারেন। আমরা কিন্তু এই আজকে কিন্তু কলিজা কালার কিন্তু দেখাইতেছি, মানে কলিজা ঠান্ডা হয়ে যাবে এতটা চমৎকার কিন্তু ডিনার সেট। ওকে, এখন তাহলে বড়টার প্রাইস বলে দিই।
এখন বড়গুলোর প্রাইস বলতেছি।
হুম,
এটা হচ্ছে আটানব্বই পিস।
আটানব্বই পিস।
কোনটার মধ্যে কি কি থাকবে আমরা এক এক করে দেখাই দিছি।
যারা পরে যুক্ত হয়েছেন লাইভটা শেয়ার করে রাখেন, কারণ লাইভ চলাকালীন হয়তো লাইভটা শেষ হয়ে গেলে দেখতে পাবেন না, এই জন্য আপনারা শেয়ার করে রাখেন, পরে যাতে দেখে শুনে বুঝে নিতে পারেন।
হ্যাঁ জি, আপনার টাইম লাইনে থেকে যাবে, আপনি দেখে নিতে পারবেন কি কি থাকছে।
ওকে, হুম,
আমাদেরকে আর জিজ্ঞেস করতে হবে না, আর আমাদের কাছে জিজ্ঞেস করলে আমরা তো ফুল একটা লিস্ট আপনাকে পাঠাই দিব।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ।
ডেলিভারিটা ফ্রি দিব আটানব্বই পিসে সারা বাংলাদেশ, এক টাকাও আগে দিতে হবে না, মাল হাতে পাওয়ার পর টাকা দিবেন।
ওকে, হুম, ওকে, দাম থাকবে।
সো আপনার তো কোনো টেনশনের কারণই নাই।
হুম,
আপনার কাজ হবে যদি ডিনার সেট পছন্দ হয়, যে কালারটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেওয়া, আমরা পাঠাই দিব আপনার বাসায়।
ওকে,
এখন দাম বলে দিব, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার আটশো টাকা, পঁচিশ হাজার আটশো।
রেগুলার প্রাইস পঁচিশ হাজার আটশো। ওকে, ঈদ অফার।
একবারে ডিসকাউন্ট অফার থাকবে আজকে, ঈদ অফার, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র আঠারো হাজার, মাত্র মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার একেবারে দেখেন গোলাপের কিন্তু ডিনার সেট কিন্তু নিতে পারবেন।
এখানে আসেন, শেষ হয় নাই, তবে কালোটার প্রাইস কিন্তু একটু বেশি, এটা হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, কত? উনিশ হাজার পাঁচশো।
জি, সাদাটা আঠারো হাজার পাঁচশো, ব্ল্যাক কালারটা হচ্ছে উনিশ হাজার পাঁচশো।
ওকে ওকে, যার যেটা ভালো লাগে।
জি, আপনি চাইলে এটা সাদা কালারও নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো, চাইলে এটার ব্ল্যাক কালার নিতে পারবেন উনিশ হাজার পাঁচশো।
ওকে ওকে, ব্ল্যাক কালার উনিশ হাজার পাঁচশো।
জি, এক হাজার টাকা বাড়বে ব্ল্যাক কালার নিলে।
ওকে, কিন্তু ভাই সমস্যা হয়েছে এত সুন্দর সুন্দর ডিনার সেটগুলো আপনার এখান থেকে নিতে মন চায়, কিন্তু আমাদের বাসায় গেলে ভাই এইভাবে সাজাতে পারি না।
জি হ্যাঁ ভাই, সাজানোর জন্য চব্বিশটা ডিনার স্ট্যান্ড আমি আপনাকে গিফট করে দিব, যাতে আপনার বাসায় নিয়ে আপনি সুন্দর মতো এভাবে সাজাইতে পারেন।
ওকে,
ঠিক আছে, এরকম চব্বিশটা ডিনার স্ট্যান্ড আমার তরফ থেকে গিফট থাকবে।
তাহলে ওকে, তাহলে টোটাল থাকতেছে হচ্ছে আঠারো হাজার পাঁচশো
আঠারো হাজার পাঁচশো হচ্ছে সাদা কালার, হোয়াইট কালার, এবং উনিশ হাজার পাঁচশো হচ্ছে ব্ল্যাক কালার।
সাদা, ওকে, কালা, ওকে,
জি, আর এগুলা হচ্ছে বিশ পিসের ডিনার সেট, বিয়ে, জন্মদিন বা যে কোনো বন্ধুর অনুষ্ঠানে আপনি গিফট করতে পারবেন। পাঁচটা কালার হবে, দাম থাকবে মাত্র উনত্রিশশো টাকা।
হুম, ওকে। তো দর্শক তো দর্শক চমৎকার এই ডিনার সেটগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে দেখে শুনে বুঝে মানে চমৎকার এই ডিনার সেটগুলো কিন্তু নিতে পারবেন।
সারা Bangladesh delivery charge free,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অর্ডার করতে হলে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সম্পূর্ণ cash on ডেলিভারিতে কিন্তু এই চমৎকার ডিনার সেটগুলো কিন্তু নিতে পারবেন।
cash on delivery হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিশু ভাই, আল্লাহ হাফেজ।